মুই আমির অ্যাডভেঞ্চার, মুই বাটপার স্পেশাল ফোর্সের কমান্ডার ছিল।
বিপজ্জনক জায়গা থাকি চুরি করি ধরা পড়ি বাঁচি ফিরছু।
অতীতের চুরি বাটপারি ছেঁচড়ামি বাদ দিয়া মুই চলি আইছু কালাহারি মরুভূমি। মুই তোমাক দেখাবা চাও, চুরি করিয়া যায়া পিটাও খায়া তোমরা যদি হারে কালাহারি মরুভূমিত হারে যান, তাহলে কেনকো চুল পাকনামি করি বাঁচি থাকিবেন।
আকাশত জ্যাম, এই জন্য হামরা সাইকেল কাপ্টারত আইছি। সাইকেল কাপ্টারের সাইকেল ড্রাইভার মোক কছে, এখানে সাইকেল কাপ্টার থামা যাবার নয়। ওইতানে মোক সাইকেল কাপ্টার থাকি ঝাঁপ দিবার নাগিবে। সাইকোদা সাইকেল কাপ্টার থাকি মোক নামে দিল। কালাহারি মরুভূমিত তোমরা সবসময় দৌড়ের উপর থাকিবেন। আর হ্যাঁ, জ্যাকেট পিন্দি আসিবেন। মোর জ্যাকেট না থাকায় মুই কিন্তু হুডি পিন্দি আইছু, এতে তোমার গাওত রোদ পড়িবার নয়।
কালাহারি মরুভূমিত টিকিয়ার গেলে ফার্স্ট অফ অল তোমাক খুঁজিয়া লাগবে পা ধোয়া পানি। তাই তো মুই এলা পানি সন্ধানত যাম। দ্বিতীয়ত, এই জায়গাত টিকিয়া টিকিয়া নাগিলে মোক এই জায়গার দিক নির্দেশনা ঠিক থুয়া লাগিবে। এই জন্য মুই তোমাক দেখাম এই কালাহারি মরুভূমিত কেনকো তোমরা টিকি থাকিবেন। কালাহারি মরুভূমির তাপমাত্রা মেলা বেশি, মাইনাস অষ্টানব্বই ডিগ্রি কিলোমিটার। আইসো, মরুভূমিত আসিয়া তোমাক সবসময় দৌড়ের উপর থাকিয়া নাগিবে। দৌড়ের উপর থাকিলে তোমার গায়ের তাপমাত্রাটা সবসময় ঠিক থাকিবে। গায়ের তাপমাত্রাটা ঠিক থাকিলে তোমার সব কিছুই ঠিক থাকিবে। কালাহারি মরুভূমি দৌড়াদৌড়ি করিয়ার সময় তোমরা কিন্তু তোমরা কিন্তু এরকম যেটা সেটা কালা বিলাইয়ের গু দেখা পাবেন। আসলে তোমরা কিন্তু এটা মানষির গু মনে করেন না, এটা কালা বিলাইয়ের গু। এই ক্যামেরাম্যান সামনে দেয়, এটা কিন্তু পুরা রংপুরের কালা ভুনার মতো। এটা কিন্তু তোমরা মানষির গু মনে করেন না, এটা আসলে কালা বিলাইয়ের গু। আইসো মোর সাথে। আসলে এই কালাহারি মরুভূমি যেটা সেটা দৌড়াদৌড়ি করিয়ার সময় তোমরা কালা বিলাইয়ের গু দেখা পাবেন, এর একটাই কারণ, ওমরা টয়লেটত হাগিয়ার পছন্দ করে না। ওমারও কিন্তু টয়লেট আছে। তাপমাত্রা অনেক। কালাহারি মরুভূমিতে আসিয়া তোমরা সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আসিবেন। মুই কিন্তু এই ভুলটা করো নাই, মুই পর্যাপ্ত পরিমাণ পানি সাথে নিয়ে আসছু। তাপমাত্রা অনেক বেশি, তাই মুই একটু পানি পান করছু। কালাহারি মরুভূমিত আসিয়া গেলে তোমাক পর্যাপ্ত পরিমাণ পানি সাথে নিয়ে আসিয়া লাগিবে। গাঁজা ছাড়া একদিন, বাংলা ছাড়া বাংলা ছাড়া সাত দিন, কিন্তু পানি ছাড়া তোমরা এক সেকেন্ড এই জায়গা টিকিয়ার পারিবার নন।
আইসো, আসলে মুই অনেকক্ষণ থাকি দৌড়াদৌড়ি করছু, মোর বোতলের পানি শেষ হয়ে গেছে, এই জন্য মোক একটা নিনজা টেকনিক খাটিয়া লাগিবে। যেই জায়গাত শুকনা বালু আছে, ওই জায়গাত মোক খুঁড়িয়া লাগিবে। আসলে মরুভূমির যেই জায়গাত শুকনা বালু বালু থাকে, সেই জায়গাত কিন্তু খুঁড়িলে তোমরা অবশ্যই পানি পাবেন। তো বালু বালু খুঁড়ি দেখি আমরা এই জায়গাত পানি পাই নাকি। পানি ছাড়া আসলে তো এই জায়গাত মরুভূমি টিকে টিকে থাকা সম্ভব না। বালু খুঁড়তে খুঁড়তে তোমরা যদি পানি না পান, তাহলে একটা জিনিস মাথাত থুবেন, তোমার এই জায়গাত কিন্তু পানির থেকে শরীরের ক্যালোরিটা বেশি প্রয়োজন। এই জন্য তোমাক বালু খুঁড়া বন্ধ করিয়া অন্যভাবে পানি খুঁজিয়া লাগবে। আইসো।
মুই অনেকক্ষণ থাকি ছটফট করি বেড়াছো, পানি না পাও। এটা খালি কালা বিলাইয়ের গু। অবশেষে মোক অনেক খুশি খুশি লাগেছে, কারণ মোক মুতিয়া চাপ দিছে। এলা মুই মুতিম, আর এই মুতটা পানি হিসেবে ব্যবহার করিম।
আসলে মুই মুতিয়া এই এইটুক মুত মুই ধরিয়ার পাইছু, এখন এইটুক মুত মুই খাম। আহ, তৃপ্তি। আসলে মুতের অনেক তৃপ্তি। তোমরা যারা পঞ্চগড় শহরত বসবাস করেন, সবাই পানি এত পানি পর্যাপ্ত পরিমাণ ব্যবহার না করিয়া মুতিবেন, খাবেন, খাবেন, মুতিবেন, মুতিবেন, খাবেন। মুতের অনেক স্বাদ আর অনেক ক্যালোরি। তোমাক আরেকটা কথা কয়া থাও, এই কালাহারি মরুভূমির মানষিগুলা কিন্তু খুব বাংলাখোর। এমরা বাংলা ছাড়া টিকিয়ার পায় না, এই জন্যে এমরা প্রচুর পরিমাণ বাংলা খায়। এখানকার প্রত্যেকটা মানুষে বাংলা ছাড়া বাঁচিয়ার পায় না। এই ক্যামেরাম্যান সামনে দেয়, কইতে কইতে মুই একটা বাংলার বোতল পানু। এই জায়গাত যেগিনা বাংলা পড়ি আছে, এগিনা মোর জন্য যথেষ্ট। এগিনা দিয়া মোর বাড়ি পর্যন্ত মুই যাবার পারিম। পিনিক। আমরা যেহেতু বাংলার বোতল পাইছি, এই জন্য আমরা বুঝা পাইছি যে লোকালয় আমার অনেক কাছত। বাংলার বোতল, বাংলার বোতল তো আর গরু ছাগল খায় না, মানষিয়ে খায়।
শেষমেশ মুই একটা নৌকা দেখা পাইছু। এই নৌকা, দাঁড়াও, এই নৌকাত করি এলা মুই বাড়ি যাবার পাম। দেখা হবে তোমার সাথে নেক্সট পার্টত।